নমস্কার বন্ধুরা, Lipi Duniya আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। তো আজ হচ্ছে আমার জন্মদিন। তো আজ যেহেতু আমার বার্থডে, তো দেখো একদম সকাল সকাল রেডি হয়ে আমি চলে এসেছি তোমাদের সঙ্গে দেখা করতে। তো অনেকেই আমাকে উইশ করতে শুরু করে দিয়েছে, উইশও করে দিয়েছে। সবাইকে thank you, ধন্যবাদ। তো দেখো এখন একদম রেডি টেডি হয়ে চলে এসেছি। তো চলো ওই ঘরে কি হচ্ছে তোমাদেরকে দেখাবো, মানে ওই ঘরে হচ্ছে সাজানো চলছে। তো চলো সাজানোটা তোমাদের দেখাই। তো দেখো আস্তে আস্তে বেলুন ফোলানো শুরু করে দিয়েছে। তো বেলুনগুলো ফোলাচ্ছে। আজকে আমার কোনো কাজ নেই, তো আজকে আমি একদম রেস্টেই আছি। তো দেখো বেলুন টেলুন ফোলানো চলছে, আর তারপরে এবার সাজানো হবে। তো দেখো ওরা যেহেতু দুপুরবেলা এটা রেডি করছে, তো সন্ধ্যেবেলা কেক কাটিং হবে, ওই জন্য দেখো আমিও চলে এসেছি ওদের সঙ্গে একটু দেখতে। দেখো আমি তারপর ওরা করছিল, আমি নিচে চলে গেছিলাম, এসে দেখি পুরো তো আমি অবাক। তো দেখো এরকমভাবে কি সুন্দরভাবে রেডি করে দিয়েছে। তো এখনও কিছুটা মনে হয় বাকি আছে। তো খুব ভালো লাগছে আমার, খুব সুন্দর লাগছে। তো দেখো আমি একদম রেডি রেডি হয়ে চলে এসেছি। তো এই ড্রেসটা আমাকে দিয়েছে আমার পাপা, তো এই ড্রেসটা আমি পরলাম। আর একটু আগেই যে ড্রেসটা আমি পরেছিলাম ওটা মা দিয়েছিল, তো ওটাও আমি দুপুরেই পরেছিলাম। তো দেখো সামনেই কেক, আর তর্স হয়েছে না মনে হচ্ছে কেকটা কেটে ফেলি, কিন্তু না, এখনও ছবি তোলা আছে, রিলস বানানো আছে, সব কিছুই আছে। তো আজ যেহেতু আমারই দিন, তো আমি যা খুশি এখন করি। আর তোমরা আমার রিলসগুলো আমার যে ইনস্টাগ্রাম দুষ্টু মামন 8654-এ পেয়ে যাবে। তো চলো এবার কেকটা কেটে ফেলি। দেখো এটা হচ্ছে আমার গিফট। তো এটা আমাকে দাদাভাই দিয়েছে। তো গিফটটার মধ্যে কী আছে আমি বুঝতে পারছিলাম না, আমি ভাবলাম পারফিউম আছে হয়তো, কিন্তু নাড়াতেই দাদাভাই বললো বেশি নাড়াস না, বেশি নাড়াস না। তো যাই হোক, আমাকে ওপেন করে দেখতে হবে গিফটটার মধ্যে কী আছে, কেননা এই গিফটটা নিয়ে দাদাভাই অনেকদিন ধরে আমাকে খালি বলছে কী গিফট নিবি, কী গিফট নিবি, কিন্তু কী নিবি হঠাৎভাবেই আমি বললাম না কিছু সেরকম নেব না। আর এবারে দাদাভাই আমাকে অতটাও বলেনি যে কী গিফটের নিয়ে কিছু, তো আমার তখন থেকে একটু সন্দেহ লাগছিলো। তো চলো গিফটটা ওপেন করি, ওপেন করলেই বোঝা যাবে যে গিফটটার মধ্যে কী আছে। তো চলো।
তো দেখো আমি একটু রেগে গিয়েছিলাম, কেননা আমার ফোন ছিল, কিন্তু হঠাৎ করে ফোনটাই যে আমাকে সারপ্রাইজ দেবে আমি ভাবতে পারিনি। তো যাই হোক, ওরা আমাকে এটা দিয়েছে, আমি এটাও নেবো, কিন্তু প্রথমে একটু রাগ হচ্ছিলো যে এখন ঠিক আছে। আমার আরও একটা গিফট, তো খুব পছন্দের গিফট। তো দেখো গিফটটা দারুণ লেগেছে। কেক কাটিংয়ের পর তারপর আর তোমাদের কাছে আমি আসতে পারিনি। তো এখন আবার আসলাম ভিডিওটা নিয়ে, ভিডিওটা শেষ করার জন্য তোমাদের কাছে আসলাম। তো দেখো এখন ঘড়ির কাঁটায় প্রায় 12টা বেজে গেছে। তো ভিডিওটা এখানে শেষ করার জন্য আসলাম। আর যারা যারা আমাকে হ্যাপি বার্থডে উইশ করেছো সবাইকে thank you, ধন্যবাদ। আর সবাই এরকমভাবেই আমার পাশে থেকো। যাই হোক, ভিডিওটা আর কন্টিনিউ করছি না। ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি নতুন ব্লগ নিয়ে আবার ফিরে আসবো। সকলকে এখন আমাদের টাটা, বাই বাই। ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও কিন্তু।